আন্ডার্মসের মধ্যে আন্ডারআর্মসের মধ্যে একটু লেবু হয় না পাতিলেবুই একটু রাব করে নেবে ঘষে নেবে কেমন স্নান করতে যাওয়ার আগে আন্ডারআর্মসে একটু লেবু ঘষে নেবে ঘষে নিয়ে দুদিকেই লেবু দু মিনিট এক মিনিট অনেক ভালো করে না যে লেবু হয় পাতিলেবুকে কেটে ভালো করে ঘষবে তো তারপর দেখবে এরকম তুমি অন্তত টানা পনেরো দিন করো তাহলে কি হবে বগলে আমার মনে হয় বগল বা আন্ডারআস যেটাই বলো সেটা পরিষ্কার রাখা খুব দরকার মানে এটা কোনো খারাপ ব্যাপার না যে বগল বা আর্মস এটা কোনো খারাপ ব্যাপার না সবাই এমনভাবে আন্ডারামস বলে বা বগল বলে যেন কি না কি বাবা কী ব্যাপার যাই হোক গুড মর্নিং বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই খুব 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 ভালো আছে কয়েকদিন গরমে একদম প্রচণ্ড কাজের চাপ ছিল তাই সেভাবে ভিডিওস বা কিছু অ্যাক্টিভ থাকতে পারেনি যাই হোক বড় বড় যে বলছি গরমে আন্ডার আন্ডারসটা ক্লিন করা খুব দরকার হ্যাঁ এটা পরিষ্কার রাখাটা দরকার কারণ দেখো ঘাম হবেই এটা তো নর্মাল ব্যাপার তো ঘাম হলেই শরীরের মধ্যে দুর্গন্ধ হবে তো সেদিনকেই একটা ঘটনা ঘটেছে কিছুদিন আগে আমি একটু বেরিয়েছিলাম টোটো করে একজন ভদ্রমহিলাই তো একজন ভদ্রমহিলা আমার পাশে বসে যথারীতি ভালো কথা কিন্তু উনি আর মানে গা দিয়ে না একটা খুব খারাপ স্মেল আসছিল খুব খুব খুবই খারাপ গন্ধ আসছিল সেটা ঠিক আছে হতেই পারে গরমের গন্ধ সবার গায়ে হতে পারে এটা কোনো এ না ইভেন উনি আমাকে দেখছে না পুরো ট্যাঁড়া মানে চোখটা যখন আমি না একটু বললাম যে দিদি একটু সরে বসুন প্রথমে আমার আমার বমি পাচ্ছিল তো বলতে উনি দেখলাম ঠোঁটটা এমনি করে কামড়ালো কম পুরো এরকম করে টেনার মতো আমার মুখের দিকে দেখলো প্রথমে ওটা বুঝিনি হতেই পারে তো সাথে আমার বান্ধবী ছিল আমার বান্ধবী বললো যে উনি তোকে দেখ কেমন করে দেখছে মানে যতবার দেখছি উনি ঠোঁট কামড়াতে আছে না চোখের মুলটা না সরে যাচ্ছে এটা সমস্যা হতেই পারে কোনো অসুবিধা নেই অনেক মানুষের অনেক রকম সমস্যা হয় কিন্তু ঘটনা গায়ে দুর্গন্ধ মানে গায়ে গন্ধ চাচ্ছে এটাও নর্মাল ব্যাপার কিন্তু এই জায়গায় মানে উনি মানে কি বলবো মানে এই জায়গায় বলি বগল বলো আর্মস বলো গরমে পরিষ্কার রেখে সবার গায়ে গন্ধ ছাড়ে ঘামে ভাই সবার গন্ধ এটা নিয়ে কোনো মানে এ না কিন্তু যেই মুহূর্তে তুমি রাস্তায় বেরোচ্ছ বা ঘরেও নিজের কাছে নিজের ক্লিন থাকাটা প্রচণ্ড দরকার আন্ডারআমস ক্লিন রাখা দরকার বা গায়ে একটু পারফিউম একটু ভালো সাবান এগুলো একটু গরমকালটাই একটু ইউজ করতে হয় আর যাদের প্রচণ্ড দুর্গন্ধ বা কিছু করেও হয়তো ঠিক হচ্ছে না একটু লেবু দিয়ে চান করবে লেবু দিয়ে আন্ডারআমসের মধ্যে আন্ডারআর্মসের মধ্যে একটু লেবু হয় না পাতিলেবুই একটু রাব করে নেবে ঘষে নেবে কেমন টানা পনেরো দিন করা বগলও পরিষ্কার থাকবে আর এই যে গায়ের যে গন্ধটা এটা আস্তে আস্তে চলে যাবে এই যে গন্ধ যেটা মানে বগলের একটা ঘামের দুর্গন্ধ হয় তো সেটাও চলে যাবে আর চুল চুল থাকলে গরমে এমনিও খুব বাজেই দেখায় তো এই আন্ডার আম স্ক্রিন বা বগল বলে এটা কোনো খারাপ ভিডিও না তো চলো কেমন